অনেক খারাপ। তো দেখেন আজকের আকাশটা প্রচুর মেঘ এবং সারা রাত বৃষ্টি হয়েছে, পুরো পানি জমা হয়ে গেছে মাঠের ভিতরে। নিচেও রাস্তায় অনেক অনেক পানি হয়েছে অনেক জায়গায়। বাট গাছগাছালিগুলো অনেক সুন্দরভাবে অনেক সুন্দর সবুজ হয়ে আছে দেখেন। তো আমি বারান্দার থেকে এই পরিবেশটা উপভোগ করতেছি। আমি এখন আছি আটতলা বিল্ডিংয়ে, আটতলার উপরে আছি। বিল্ডিং আরো বড়, বাট আমি আটতলার উপরে আছি। দেখেন কত সুন্দর পরিবেশ, পুরো গাছগাছালি সবুজ হয়ে গেছে, বৃষ্টিতে সতেজ হয়ে গেছে। কয়েকদিন অনেক গরম এবং রোদ গেছে, বাট এখন অনেক সুন্দর একটা আবহাওয়া আজকে। আকাশে দেখেন প্রচুর কালো মেঘ, মেঘ এক জায়গা থেকে আর এক জায়গায় চলাচল করতেছে। বাট বাতাস আজকে প্রচুর বাতাস আছে। কয়দিন ভ্যাবসা গরম পড়ছিল, মানে অসহ্য গরম, বাট এখন শান্তি আছে মোটামুটি। বাতাস সুন্দর বাতাস, গাছ গাছপালা সুন্দরভাবে নড়তেছে এবং আমি উপরে আছি তো অনেক মানে বাতাস মনে হচ্ছে উড়াই নিয়ে যাচ্ছে। পাশে একটা কলা বাগান আছে বিশাল বড়। তো বন্ধুরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন যারা সাবস্ক্রাইব করেন নাই, এবং আগামীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকবেন।
যে জায়গায় বন্যা কবলিত এলাকা, আসলে সেই মানুষদের আবার দুর্ভোগ নেমে আসবে, কারণ যে হারে বৃষ্টি হচ্ছে মনে হয় আবার তাদের বাড়িঘর যে কয়দিনে শুকাই গেছিল ওটা আবার মনে হচ্ছে ডুবে যাবে, কারণ আজকে সারা রাতই প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আমার এই সামনের এই পুকুরটা অনেক সুন্দর লাগে, এই জন্যই আপনাদের মাঝে মাঝে মধ্যে ভিডিও করে ছাড়ি। বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।